বর্তমান সময়ে ফেসবুক এবং ইনস্টাগ্রামে এই ধরনের কার্টুন ছবি অনেক ভাইরাল। আপনি হয়তোবা এই ধরনের ছবি এডিট করতে চাচ্ছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ChatGPT দিয়ে এই ধরনের ছবি খুব সহজে আপনারা এডিট করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিবেন। আর এই ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটাতে একটা লাইক করে কমেন্ট করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধুরাও কিছু শিখতে পারে। চলেন ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, সর্বপ্রথম আপনাদেরকে ChatGPT অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তারপর আপনারা ওপেন করে দিবেন। ওপেন করার পর আপনারা আপনাদের ফোনের জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর আপনারা বামে কর্নারে এই অপশনটাতে ক্লিক করে দিবেন, ফটো লেখা অপশনটাতে ক্লিক করবেন। তারপর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। আপনারা আপনাদের ফটোটাকে সিলেক্ট করে দেবেন। ফটোটা সিলেক্ট করার পর এখানে আপলোড হয়ে যাবে। তারপর এই নিচে আপনাদেরকে লিখতে হবে আপনারা কীরকম ছবিটা চাচ্ছেন। এখানে আপনারা লিখবেন turn this image into Ghibli art. তারপর আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর দেখেন ChatGPT কিন্তু আমাদের ইমেজটাকে ক্রিয়েট করার জন্য অলরেডি কাজ শুরু করেছে। এখানে লিখে আসছে ক্রিয়েটিং স্টার্ট, তার মানে ChatGPT কিন্তু আমাদের ইমেজটাকে তৈরি করে দিচ্ছে। ইমেজটা তৈরি করতে একটু সময় লাগবে, আপনারা অপেক্ষা করবেন। তো দেখি আমাদের ইমেজটা কতক্ষণ পরে ChatGPT create করে দেয়। এই সময়টা ডিপেন্ড করবে আপনাদের নেটওয়ার্কের উপর। আপনাদের নেটওয়ার্ক যত ভালো হবে এই ইমেজটা তত তাড়াতাড়ি তৈরি করে দিবে ChatGPT। তো গাইজ দেখেন কয়েক মিনিট অপেক্ষা করার পরে ChatGPT কিন্তু আমাদেরকে সেই ইমেজটা তৈরি করে দিয়েছে। আপনারাও এখানে কয়েক মিনিট অপেক্ষা করবেন, তারপর আপনাদের ইমেজটা ক্রিয়েট হয়ে যাবে। এই ছবিটা ডাউনলোড করার জন্য এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই সেভ লেখার উপরে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনাদের মোবাইলে এই ছবিটি সেভ হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে Subscribe করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।